তাকে কি ফিরিয়ে দেব আমি? হয়তো আমার মাটির নীড়ে আবার একলা হব আমি, আবার পাথর হব আমি, আর অন্তর্যামী হাজার কাজের মাঝে তার গান বাজবে কানে, পোড়া মন খুঁজে যাবে তার বলা কবিতার মানে। হঠাৎ বৃষ্টি এলে অস্থির মন ভিজে কুকড়ে ভাবব একলা বসে, বাড়ি ফিরেছে তো ঠিকঠাক? তার কথা ভেবে যদি হঠাৎ দু চোখে জল আসে, অবাধ্য মন যদি তাকে খুঁজে ফেরে চারপাশে, কি করব বলো আমি? কিভাবে বাঁধব মন? ভুলতে চেয়েও ও যদি মনে পড়ে যায় সারাক্ষণ, জোর করে অন্য কাউকে দূরে ফিরিয়ে দিতে পারি, কিন্তু নিজের কাছে নিজে যে অবশেষে হারি। তাকে ঘিরে ভাবনারা ক্রমশ এগোয় পায়ে পায়ে, এভাবে ধীরে ধীরে অজান্তে প্রেম এসে যায়। সে প্রেম কি বৈধ নাকি পরকীয়া তা তো জানা নেই, শুধু জানি এ জীবনে প্রেম নাকি আসে নীরবে। তাকে কি বলবো, চলে যাও? যদি বলি চলে যাও, হয়তো সে চলে যাবে ধীরে, সে কোনো দিনও আর তাকাবে না ফিরে। এইভাবে কোনো দিনও জানতে চায়নি তো কেউ আগে। সে যদি আমায় নিয়ে কবিতা আউড়ে ওঠে ঠোঁটে, আমাকে শোনাবে বলে একখানা গান গেয়ে ওঠে, নাকি ভালোবাসি শুধু মেঘে ঢাকা তারাদের রাশি? কি কি জবাব দেব বলো আমি? এ জবাব দিতে গেলে মনে মনে প্রস্তুতি লাগে, আমি যে কি ভালোবাসি। ধরো যদি এ জীবনে আবার নতুন প্রেম আসে, দগ্ধ দিনের শেষে কেউ যদি বসে এসে পাশে, হঠাৎ জানতে চায় আমি কি বৃষ্টি ভালোবাসি, বলো কি বলবো তাকে? বলো বলো।